পথশ্রী প্রকল্পে Kaliyaganj ব্লকের নটি রাস্তা নির্মাণ কাজের সূচনা। রাস্তার জন্য একমাত্র চিন্তাভাবনা তৃণমূল বিধায়ক এবং তৃণমূলের জেলা পরিষদের সদস্যদের। তার কারণে বাহাত্তরটি রাস্তার উপহার পেয়েছেন কালিয়াগঞ্জে। বিজেপির সাংসদ দেবশ্রী চৌধুরীর ভূমিকা নিয়ে প্রশ্ন থাকছে। রাস্তা তো দূরের কথা, রাধিকাপুর থেকে দিল্লির জন্য একমাত্র চালু ট্রেন বন্ধ হয়ে আছে, এখনো পর্যন্ত তিনি চালু করতে পারলেন না। রেলের কাজও ধিমি গতিতে চলছে। লোকাল ট্রেন স্পেশাল ট্রেন নামে চালিয়ে এক্সপ্রেস ট্রেনের ভাড়া নেওয়া হচ্ছে। করোনা কাল থেকে এখনও পর্যন্ত ভাড়া কমল না। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এলাকাবাসীরা এক ফোনে সমস্যা সমাধান হেল্পলাইনে ফোন করে রাস্তার উপহার পেয়েছেন। এই রাস্তার জন্য চেষ্টা চালিয়েছেন স্থানীয় পঞ্চায়েত মেম্বার ও প্রধান সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বামফ্রন্টের জামানা থেকে বেহাল রাস্তা সংস্কার ও নির্মাণ হতে চলেছে। পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার সঙ্গে সঙ্গে কালিয়াগঞ্জের চিত্রটা একেবারে পাল্টে যাবে। কালিয়াগঞ্জের দুই নম্বর ধনকৈল গ্রাম পঞ্চায়েতের ডালিমগাঁও রোড থেকে গোসাই মোড়, ভেদা বাজার থেকে দুর্গাপুর স্বাস্থ্যকেন্দ্র, ধনকৈল সীতামোড় থেকে দৌলতবাটি প্রাথমিক স্কুল, সুরসা মল্লিকপাড়া আইসিডিএস সেন্টার থেকে মনোহরপুর মেন রোড, গোপালপুর প্লাইমিল থেকে বালাস এবং অনন্তপুরের এমএসকে স্কুল থেকে হরেকৃষ্ণপুর পর্যন্ত রাস্তা সংস্কার কাজের সূচনা হয়। ধনকৈল পঞ্চায়েতের লক্ষ্মীপুর এলাকায় রাস্তার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, জেলা পরিষদের প্রাক্তন কমেন্টার অসীম ঘোষ, প্রধান ধৃতি বর্মন, সমাজসেবী সঞ্জীব বর্মন, সঞ্জয় বর্মন, বিবেক সরকার সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট, Harrs News.
আপনি তো প্রধান, প্রধান হবার পরে এই রাস্তা দেখলাম আজকে উদ্বোধন হয়েছে। কতদিন ধরে বেহাল ছিল রাস্তাটা?
এটা দীর্ঘদিন বামফ্রন্টের আমলে বেহাল ছিল। কারণ আমি এদি আমাদের লক্ষ্মীপুর থেকে মধ্য দুর্গাপুর স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত এই রাস্তা হয়নি। কারণ আমি ভোট চাইতে যখন যাই তখনই আমাকে একথা বলে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী দিদি এই রাস্তা পথশ্রীর আমলে করছেন, আমরা শুধু পিয়ন হিসাবে দেখাশোনা করছি।
আচ্ছা, কতগুলো রাস্তা আজকে উদ্বোধন করলেন আপনার এলাকায়?
আজকে আজকে পাঁচ জায়গায় রাস্তা উদ্বোধন আছে, নেহালিপাড়া হয়ে এখানে লক্ষ্মীপুর মধ্য দুর্গাপুর হেলথ সেন্টার।
বাংলাকে দিচ্ছে না, বাংলাকে বঞ্চিত করে রেখেছে। মাননীয় মুখ্যমন্ত্রী একুশে ফেব্রুয়ারির পর থেকে যারা একশো দিনের লেবারগিরি করে টাকা পায়নি, এক একুশে ফেব্রুয়ারির পর থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকাবার সিদ্ধান্ত নিয়েছেন। আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। আমরা এখানে রাজনীতি করতে আসিনি, আমরা এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নকে লক্ষ্মীপুর এবং ভেদাবাজার এবং দুর্গাপুর গোটা দুই নম্বর ধনকৈল অঞ্চলে তার উন্নয়নের কথাগুলো বলতে। সাধারণ নাগরিক হিসাবে, বাংলার নাগরিক হিসাবে বলতে চাই, যে বাংলাকে বঞ্চনা করা বন্ধ করুন, বাংলার ন্যায্য পাওনা ফিরিয়ে দিন, বাংলার প্রাপ্য টাকা ফিরিয়ে দিন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার উন্নয়ন আরো বেশি করে করতে পারে।
সদস্য মহাশয় উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, কৃষি কর্মাধ্যক্ষ মাননীয় পঞ্চমী দাস।
সেই শুভ উদ্বোধন উনি করছেন। রামদেব ফাটানি ফাটানি হ্যাঁ প্রধানের শক্তি ভালো আছে, হয়ে গেছে, ফাটে গেছে।